আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখানোর জন্য আমি স্ক্রিনে চলে আসলাম। তো সঠিকভাবে বিমের যেই সাইড বা বিমের যে তলা আছে সেই তলা শাটারিং করার সঠিক নিয়ম যেটা আজকে আপনাদের শিখিয়ে দেব। তো আজকে আমরা যেভাবে শিখিয়ে দিব, আপনারা যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে আপনাদের কাজটা কিন্তু সঠিক হবে। আর যদি সঠিকভাবে আপনাদের কাজ সোজা হয় তাহলে কিন্তু কাজটিও কিন্তু সোজা হবে। প্রথমে আমাদের যখন একটা বিল্ডিংয়ের কাজ করতে হয় তখন যদি বিম ছাদ হয় তাহলে হবে এক, আর যদি কনসাল ছাদ হয় তাহলে হবে এক। তো দেখেন আমাদের এখানে হলো এই ছাদটা হলো দুই প্রকারের। এক হলো যেমন আমাদের এটা হলো একটা বিম ছাদ, আরেকটা আছে হলো স্ল্যাব ছাদ। তো আমাদের স্ল্যাব ছাদের শাটারিংগুলো কিন্তু আমাদের কিন্তু অন্যরকম হয়, আর যেটা বিম ছাদ সেটা শাটারিংগুলো কিন্তু অন্যরকম হয়। আজকে আপনাদের যেহেতু আমাদের এখানে আমরা বিম ছাদ আছে শাটারিং করতেছি, তো সেহেতু আমাদের এখানে বিম ছাদের যেই শাটারিংগুলো প্রথম খেয়াল রাখতে হবে সে প্রসেসগুলো দেখাইতে হবে। তো প্রসেসটা হলো যখন আপনি এই যে এই তলাটা মারবেন, এই তলাটা মারার একটা সহজ হলো যখন আপনার এই যে এখানে ধরেন আমার এখানে হলো পিলারটা হয়তো একটু ছোট ঢালাই করা, যেহেতু এটা বিমটা হয়তো একটু বড় হয়তো, এখন মালিক পক্ষ দেখা গেছে ছোট করে দিছে। এখানে যেই কোবলাটা মারবেন সেই কোবলাটা যেন 100 100 হইতে পারে, কারণ এই কোবলা যদি লেভেল না হয় তাহলে কিন্তু আপনার এই তলাটা যতই লেভেল করেন না কেন তলাটা কিন্তু লেভেলভাবে বসবে না। তো যেহেতু এই তলাটা যদি আপনি সঠিকভাবে লেভেল করে বসাইতে পারেন তাহলে কিন্তু আপনার এই ছাদটা কিন্তু বিমটা কিন্তু লেভেলিং বা ছাদটাও কিন্তু লেভেলিং হবে। তো আপনি যখন এটা কমপ্লিট করবেন তারপর আপনার কাজটা হবে এই যে তলাটা, এই তলাটা আপনার বানানোর জন্য কিন্তু দুই সাইডের যে সুতা টানানো প্রয়োজন হয় আপনি কিন্তু দুই সাইডে সুতা টানায় নেবেন, তাহলে কিন্তু আপনার যে তলাটা আছে সেই তলাটা কিন্তু সঠিকভাবে সোজা থাকবে। তারপরে যে প্রসেসটা সেটা হলো আপনি যখন এই তলাটা মারবেন, অনেকে ভাই দেখছি আমি এখানে কিন্তু সিট কাটা সিট মারে, আপনারা সবাই এরকম পলিথিন মারিয়ে নেবেন। পলিথিনটা মারা নিলে আপনার কিন্তু যেই ফাঁকা পোকা আছে সেই ফাঁকা একদম সম্পূর্ণ কিন্তু ঢেকে যায়। আর এই পলিথিনটা কিন্তু এখন না, আরও অনেক বছর থেকে কিন্তু এই পলিথিনটা ব্যবহার করা হচ্ছে, আমরা কিন্তু সঠিকভাবে জানি না, সেক্ষেত্রে কিন্তু অনেক ভাই এখনও কিন্তু পলিথিনটা দেয় না। তারপর আপনার সঠিক পলিথিন মারা হয়ে গেল, তারপর আপনার কথা হবে কি, যেমন আমার এখানে হলো বিমটা হলো 6 ইঞ্চি বিম, সেক্ষেত্রে আমাদের কিন্তু এক কাট করে লাগানো হয়েছে। আপনাদের এখানে যদি 10 ইঞ্চি কিংবা 12 ইঞ্চি বা 15 ইঞ্চিও হয়ে থাকে বিম, তাহলে এই যে বিমের যে সাইডের যে কাঠটা আছে সেই কাঠটা অবশ্যই কিন্তু সোজা থাকতে হবে। আপনারা কিন্তু অনেককে বাঁকা কাঠ দিয়ে কিন্তু কাজ করেন। এই যে দেখেন আমার এখানে কিন্তু কয়টা কাঠ মারা আছে, এগুলো কিন্তু আমাদের নতুন কাঠ। আপনারা সঠিকভাবে এই বিমের যে কাঠগুলো আছে সেই কাঠগুলো কিন্তু নতুন করে মারার চেষ্টা করবেন, কারণ আমাদের এখানে কিন্তু পুরান কাঠও আছে, এগুলো আমাদের সোজা কাঠ। তো আপনারা সবাই সাইডে বা তলাতে কিন্তু সোজা কাঠ লাগানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের তলাটা বা সাইডটা কিন্তু সোজা থাকবে। আরেকটা প্রসেস হলো আমাদের এখানে যে চেম্পার কাঠটা আছে সেই চেম্পার কাঠটাও কিন্তু আমাদের সোজা মারতে হবে, তাহলে কিন্তু আপনাদের সঠিক হবে। তো আমি চলেন আপনাদের চেম্পার কাঠটা দেখাই। এই যে এখানে আপনাদের চেম্পার কাঠ যেটা আছে সেটাও যদি আপনাদের দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন সঠিকভাবে। এই চেম্পার কাঠটা মারা হয়েছে, এটাও কিন্তু একটি সোজা কাঠ মারা হয়েছে। যেমন আপনি একটা স্ল্যাবের ভিতরে আপনি বাঁকা বা ছোট বা কাটা বা যেভাবে পারেন সেভাবে কিন্তু আপনার এই স্ল্যাবটার ভিতরে কাঠগুলো খাটাতে পারবেন, কারণ এখানে লোক সিট শাটারিং হবে, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো যখন এখানে আপনার ইয়ে থাকবে, যেমন আপনার এটা হলো একটি বর্ডারের সাইড, সেক্ষেত্রে কিন্তু আপনার এই বর্ডারের সাইডটা কিন্তু সোজা করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, সেটি হলো আপনারা যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।